আসসালামু আলাইকুম, Sadia's ghor songsar vlog থেকে আমি সাদিয়া। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল ভিডিও স্টার্ট করে দিয়েছি। অফ ক্যামেরায় সকালের নাস্তা তৈরি করছি আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা আমার পছন্দের খাবার, পছন্দের খাবারের তালিকায় এটা এক নম্বরে থাকতে পারে, কারণ পাতলা খিচুড়ি খেতে আমার অনেক বেশি ভালো লাগে আর এটা প্রায় করা হয়, ফারহানও বেশি পছন্দ করে। সকাল সকাল পছন্দের খাবার বানিয়ে সকালের নাস্তা সেরে কিচেনের কাউন্টার টপটা গুছিয়ে নিব। আজকে অনেক দিন ধরে আর কি গুছানো হচ্ছে না, ভাবছি একটু গুছিয়ে নেই। এখানে আমি পাতলা খিচুড়িতে আজকে এক পদ ডাল দিয়েছি আর একটি আলু কুচিয়ে দিয়েছি আর একটা ডিম ফেটিয়ে দিয়েছি, আর সাথে তো সবসময় আমি ঘি দেই, সেই ঘিও দিয়ে নিয়েছি। এখন সাথে শুধু একটু আচার দিয়ে খেয়ে নেব। এটা শুধু খেতেও আমার কাছে ভালো লাগে, ভাবলাম একটু আচার করেছি, আচার দিয়েই খাই, কারণ বিরিয়ানি খিচুড়ি এই টাইপের খাবারগুলো একটু আচার দিয়ে খেতে বেশি ভালো লাগে। তাই আর কি নিজের খাবার করছিলাম। তো একা একাই ফারহানের বাবা আর কি খাবার খাওয়ার আগেই চলে গিয়েছে, তার ব্যস্ততা বেশি ছিল তাই আর কি। তাই আমি এখন সোফায় বসে এই খাবারটা খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম, টিভিতে খবর দেখছিলাম। খবর দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে, আমি প্রায় টিভিতে খবর দেখি। এখানে বসে বসে একা একা টিভি ছেড়েছিলাম। সকালবেলা কি আর দেখবো, ভাবলাম একটু খবর দেখি। অনেক দিন না, এখানে যেহেতু ওয়াইফাই দিয়ে টিভিটা চালাই তাই আর কি খবর তেমন একটা দেওয়া হয় না, সার্চ দিয়ে তারপর চ্যানেল আনা লাগে, তারপর আর কি খবর দেখা লাগে। এভাবে করে সকালে নাস্তাটা সেরে নিয়েছি। তো তারপর থালাবাটিগুলো ধুয়ে এই যে দেখেন কাউন্টার টপগুলোর উপর কী ময়লা পড়েছে, কারণ বরিশালে গিয়েছিলাম, আবার কিছুদিন ধরে ছেলের স্কুলও চলতেছে, তাই আর কি এই কাজগুলোয় হাত দেওয়া হচ্ছিল না। ভাবলাম আজকে স্কুল বন্ধ আছে, কাজগুলো আর কি সেরে নেই, তাই আর কি সকাল সকাল কাজে লেগে পড়েছি। এখন এগুলো সব থালাবাটি যেগুলো আছে সব নামিয়ে একপাশে রেখে দিয়ে তারপর কাউন্টার টপের এই র্যাকগুলো ধুয়ে নিব। কাঠেরটা তো তেমন পানি দিয়ে ধোয়া যাবে না, ওটা একটা সাবান পানি মিশিয়ে তারপর আর কি ধুয়ে নেব।
মুছে নিব আর কি। আর আমার ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কালকে এক আপুর ভিডিও দেখছিলাম, সম্ভবত উনি ইন্ডিয়ার। ওই আপা বলছিল যে যারা বড় বড় কমেন্ট করে তাদের নাকি চ্যানেলের ওয়াচ টাইম কেটে নিয়ে যায়। জানি না এটা কতটুকু সত্য, সে বলেছে আর কি, সেই অনুপাতে আপনাদের সাথেও আমি শেয়ার করলাম। জানি না কোন কোন আপুরা সেই ভিডিওগুলো দেখেন। ওই আপুর রেহানা ব্লগস সম্ভবত, ওই আপু বলছিল যে ভিডিওতে যারা বড় বড় কমেন্ট করে তাদের নাকি ওয়াচ টাইমগুলো কেটে নিয়ে যায়। যারা সঠিক জানেন প্লিজ একটু জানাবেন। তাই আর কি কালকে যে কয়েকজনের ভিডিও দেখেছি, অনেকের ভিডিওতেই আমি ছোট ছোট কমেন্ট করে চলে এসেছি, কারণ এত কষ্ট করে ভিডিও করি, ভিডিও বানাই, তারপর অনেকের ভিডিও দেখি, সেখানেও কিন্তু অনেকটা সময় ব্যয় হয়। যেরকম দেখা যায় যে কাজ করতেছি, ভিডিও ছেড়ে নিয়েছি, এখন যদি আর কি সেই কষ্ট করে যদি ভুল পথে আর কি হাঁটতেছি তাহলে সেটা কীভাবে সম্ভব হবে বলেন আগানোর জন্য। তাই আর কি বলছিলাম, যারা এটা সম্বন্ধে জানেন প্লিজ একটু কমেন্টে জানিয়ে যাবেন যে বড় কমেন্ট করলে কোনো সমস্যা হয় কি না। সেই আপার কথা শুনে আর কি আমি কালকে যে কয়েকজনের ভিডিওই দেখেছি সবার ভিডিওতে ছোট্ট একটি কমেন্ট করে চলে এসেছি। এই কাঠের এইটা তো পানি দিয়ে ধোয়া যাবে না, তাই আমি একটা ন্যাকড়ায় ভিম লিকুইড ভালো করে লাগিয়ে তারপর মুছে নিচ্ছিলাম। মুছে আবার শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, কারণ তেল কাজটা রান্নাঘরে যেহেতু থাকে তেল কাজটা থাকতেই পারে বা হয়ে যায়, থাকতে পারে না, হয়ে যায় আর কি। তাই আর কি এটাকে আমি একটু ভিম লিকুইড দিয়ে মুছে নিচ্ছিলাম, তারপর শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। এই তো এখন এই কাউন্টার টপটাকে মুছে নিব, কারণ অনেক বেশি একটা ময়লা ছিল না। তারপর দেখা যায় সবগুলো যেহেতু সরিয়ে ফেলেছি একটু মুছে নিলেই ভালো হবে, তাই আমি একটা শুকনো ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। এখন আর কি সুন্দর করে রেখে দিব। আসলে কাজ করতে অনেকটা সময় ব্যয় হয়ে যায়, আর এই গরমে কাজ করা আসলে মানে কি বলবো স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকি হয়ে যাচ্ছে। তারপরও কিছু করার নাই, আমরা যারা গৃহিণীরা আছি কাজ তো করতেই হবে, যেহেতু খাবার খেতে হবে কাজ তো করতেই হবে। এখন আমার এগুলো সব শুকিয়ে গিয়েছে, রেখে দিব গুছিয়ে, তারপর আমি দুপুরে রান্না বান্না করব।
থালাবাটিগুলো যেখানে যেখানে ছিল সেখানে সেখানে রেখে দিব, কারণ এটা ঘুরিয়ে পেঁচিয়ে যদি রাখা হতো র্যাকগুলো তাহলে দেখতে আরও বেশি ভালো লাগতো। কিন্তু আমার তো জায়গা নেই, এতটুকুই জায়গা, তাই আর কি যেটা যেভাবে ছিল সেটা সেইভাবেই রেখে দিয়েছি। আমার কাছে বেশ ভালো লেগেছে, রান্নাঘরটা পুরোই পরিষ্কার করে ফেলেছি। আর হঠাৎ করে দেখি আমার ছেলেটার গায়ে অনেক জ্বর এসেছে, মানে কি বলবো অনেক জ্বর। দেখে কাজ করতে আর হাত উঠছিল না। এটা দেখার মানে কাজের পরে দেখেছি যে ওর গায়ে অনেক জ্বর। সবাই ওর জন্য একটু দোয়া করবেন, ও অনেক বেশি অসুস্থ হয়ে গেছে, পরীক্ষা চলছে, পরীক্ষাও দিতে পারছে না। এখন এইগুলো একটু মুছে নিচ্ছিলাম, কারণ ধুলাবালি পড়েছিল, ধোয়ার প্রয়োজন হয়নি আর কি, তাই একটা ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। এখন এইগুলো রেখে রেখে দিব। আর রান্নাঘর পরিষ্কার থাকলে রান্নাঘরে আসতে কাজ করতে অনেক বেশি ভালো লাগে। আমরা যেহেতু রান্নাঘরেই সারাক্ষণ থাকি, আমাদের বেশিরভাগ সময় কিন্তু রান্নাঘরেই কাটে। দেখা যায় সকালের নাস্তা, দুপুরের রান্না, আবার বিকালে নাস্তা বানানো। তাই কিচেনটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, গুছানো পরিপাটি থাকে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর মনের ভিতরে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এটা আমার সব প্রিয় আপুদেরই মনে হয় এরকমের, মনে হয় না সব প্রিয় আপুদের কাছে এইটাই বেশি ভালো লাগে। রান্নাঘর বলেন, রুম বলেন, সবগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো পরিপাটি থাকে, দেখতে কিন্তু অসাধারণ লাগে আর মনের ভিতরে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এই তো আমি সবগুলো গুছিয়ে ফেলেছি। আর আমার প্রিয় প্রিয় আপুরা এত সুন্দর করে কাজ করে, তাদের কাজ দেখলে আরও বেশি উৎসাহিত হই যে না, এই এত সুন্দর করে কাজ করেছে, আমারও কাজ করতে ইচ্ছে জাগে। কারণ অনেকের ভিডিও দেখে না অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু জানা যায়, শেখা যায়। কিচেনে যা যা ছিল সবগুলোই পরিষ্কার করেছি আজকে। যে চামচ হোল্ডারগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপর শুকিয়ে গেছে, এখন আর কি এগুলো রেখে দিব, যার যার স্থানে আর কি রেখে দিব। তারপর জানালা পরিষ্কার করে নিয়েছি, ফ্যান পরিষ্কার করে নিয়েছি, পুরো রান্নাঘরটাই আজকে পরিষ্কার করে নিয়েছি। সব দেখাতে গেলে তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। এই তো আপনাদের দেখিয়ে দিই আমার রান্নাঘরটা পরিষ্কার পরে কেমন লাগছে। এখন আবার রান্না করব। আমার ভিডিওটি প্রায় শেষের দিকে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।